আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করতেছেন?
আমি এগুলো মাঠার গাড়ি তৈরি করি।
এই ট্যাঙ্কারটা তৈরি করতেছেন।
জি জি।
তো এই ট্যাঙ্কারগুলো আমি দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, এগুলো কি অর্ডারের নাকি আপনি বানিয়ে রাখতেছেন?
না, এগুলো অর্ডারই কাজ করি।
অর্ডারের কাজ হচ্ছে। কোন কোন সাইজের ট্যাঙ্কি আপনি বানিয়ে থাকেন আর কি?
এটাতে আপনার 120 লিটারের তৈরি করি আমি, আর 75 লিটারের তৈরি হয়, যে যেরকম চায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আপনি এই ট্যাঙ্কারের পাশাপাশি আর কি বানায় থাকেন আপনার এই ওয়ার্কশপে?
ট্যাঙ্কারের পাশাপাশি আপনি এগুলো ওই মাংস আচারের তৈরি করি, মুগরি কাটিং মেশিন তৈরি করি, চিপস তৈরি হয় সেগুলো ভেটগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা। এগুলো যে অনেকে বাইরে থেকে বেনে নেয়, বেনে নেওয়ার পর যে অভিযোগটা হয় মানে ঠান্ডা থাকে না, যে ঠান্ডা 4-5 ঘন্টার পরেই দেখবেন ঠান্ডাটা ওখান থেকে ছেড়ে দেয়। তো এই ক্ষেত্রে আপনার এই ট্যাঙ্কির মধ্যে কি করেন আর কি বিশেষত্ব, বা কি করলে এই ট্যাঙ্কিটার মধ্যে হচ্ছে ঠান্ডাটা বা 12 ঘন্টার ব্যাকআপ দিবে বলে আপনি মনে করেন?
এটা ভালোভাবে আপনার এটা লিকুইড ফর্মগুলো ভালোভাবে পুরুত্ব করে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
অনেক সময় দেখা যায় লিকুইড ফর্মের পরিবর্তে অন্য অন্য জিনিস এগুলোর ভিতরে ঢুকায় দিয়ে তারা দিচ্ছে, এজন্যই তারা ব্যবসায়িকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের মাল নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের এটাতে আমরা যেগুলো ট্যাঙ্কার ভ্যান তৈরি করতেছি, এগুলোতে আমরা আপনার 304 গ্রেডের মাল ব্যবহার করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্য খাদ্যপণ্য জিনিসগুলো সুরক্ষিত ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে মাসে কত পিস হচ্ছে এই ট্যাঙ্কারগুলো বানান আপনি বা বিক্রি করে থাকেন, বা এইগুলো আসলে কারা আপনার কাছ থেকে কিনে?
এগুলো আসলে তো মূলত আমি যে গাছ সংস্থা আছে, এই প্রজেক্টের কাজ, ওনারা আমাদেরকে সহযোগিতা করে, কাস্টমারদের সহযোগিতা করে, আমাদেরকে এগুলো অর্ডার দিয়ে থাকে।
আচ্ছা,
এগুলোই আমরা এভাবে আমরা তৈরি করি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে গ্রাম উন্নয়ন কর্ম গাক অফিস বিভিন্ন কাস্টমার বা ক্রেতাদের সাথে আপনার লিঙ্কেজ করে দেওয়ার ফলে আপনার সেলটা বাড়ছে, রাইট?
বাড়ছে।
যদি বানাইতে চায় তাহলে আপনার ঠিকানাটা যদি মানে একটু বলতেন।
আমার এই ঠিকানা এটা বনানী, আপনার সান্তাহার রোড, বনানী থেকে আপনার 500 গজ পশ্চিমে মির্জাবাড়ি মোড়, এটাকে মির্জাবাড়ি মোড় অথবা স্টার ভাটার মোড় মানুষ বললেই এটা চিনতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার মোবাইল নাম্বার যদি একটু থাকে তাহলে একটু বলে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নম্বর 01729575330।
শুধু আপনারা শুনলেন সরাসরি আমাদের উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে। তো আপনারা যদি এই ট্যাঙ্কার ভ্যানটা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করুন বগুড়া বনানী স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে যে রানীরহাট রোড বলে, সান্তাহার রোড বলে, এই এখান থেকে প্রায় 500 গজ সামনেই আমার এই বড় ভাইয়ের হচ্ছে ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে আসলে আপনি সরাসরি কথা বলে তার কাছ থেকে ট্যাঙ্কারগুলো নিতে পারবেন। আমি বিশ্বাস করি যে অন্য যে কোনো জায়গার চেয়ে আপনি এখানে দাম প্রাইসটা কম পাবেন, কারণ আমরা নিয়মিত এখান থেকে আমাদের বিভিন্ন উদ্যোক্তারা কাজ করে নিচ্ছে এবং কাজের কোয়ালিটিটা, ফিনিশিংটা খুবই ভালো। এটা হচ্ছে দুইটা পার্ট থাকে। আমি যে যারা একটু নতুন আছেন অনেকে ভাবতেছেন যে এটা কি, এটা হচ্ছে নতুন। এই দেখেন আপনি একটু দেখাই, এটা হচ্ছে এসএস এর শীট, হ্যাঁ, ভিতর সাইড হচ্ছে এইরকম, আর এটা ঢুকে যাবে আবার হচ্ছে ওইটার মধ্যে, এটা হচ্ছে ভিতরের পার্ট, আর এটা হচ্ছে বাইরের অংশটা থাকবে। এটা কাজ এখন চলমান, কাজ চলতেছে।
চলমান।
তো আপনারা যারা নিতে চান তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এসে সরাসরি দেখেও এগুলো নিতে পারবেন আর কি। ধন্যবাদ।